Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আবারও আসলাম বি শ্যামলী বাস স্কিন নিয়ে। কিন্তু স্কিনটা অনেক বহুল আলোচিত এবং প্রচলিত। অনেকজন স্কিনটা মনে করেন যে ডিজাইনটা কপি করে নিজের নামে স্কিন চালিয়ে নেয়। স্কিনটা ফিনিশিং দিতে আমার পুরো এক সপ্তাহ লেগেছে। এটা স্কিনটা অনেক দিন আগে বানানো, প্রায় 8 থেকে 9 মাস আগে। স্কিনটি বানাইছিলাম আপনার হচ্ছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে, 2024 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে স্ক্রিনটা আমি রিলিজ করি ফেসবুকে। কিন্তু স্ক্রিনটি বর্তমানে সময়ে এসে দেখি অনেকজন কপি করছে। এই যে দেখেন এটা, তারপরে এই স্ক্রিনটি ফুল কপি করছে, ডিজাইনটা কপি করছে। আমি তাকে মানা করছিলাম যে ভাই কপি করেন না, লাগলে দরকার হয় আমার স্ক্রিনটা নেন, ঠিক আছে। কিন্তু সে কপি পুরাটাই কপি করে দিছে। এখন বাসিডে আমাকে চেনে না এমন কোনো লোক নাই, সবাই চেনে। কিন্তু এখন তার ব্যবস্থা কী নেব সেটা আপনারা বলেন, ঠিক আছে। কিন্তু এই কাজগুলো কেউ করবেন না, আগেও বলি পরেও বলি, এই কাজগুলো করবেন না। করবেন, অনুমতি নেবেন যে ভাই আমার এই স্ক্রিনটা পছন্দ হয়নি, আমি এভাবে বানাবো, ঠিক আছে। অনুমতি নেন, অনুমতি নিলে তো আমি কিছু বলি না রে ভাই, কারণ সবার জন্য আমি এত সময় ব্যয় করে স্ক্রিন বানাই, আর আপনারা যদি এই প্রতিদান দেন তাহলে কেমন হয় বলেন না। কদিন আগে সাকুরা করছিল, সাকুরা দুইটা স্ক্রিন রিলিজ দিয়েছে, তাও করছিল। বর্তমানে এই শ্যামলী নিয়ে অনেকজন কপি করছে। একজন তোফা নাম লাগাই দিছে স্ক্রিনে, শ্যামলীর সামনে তোফা স্ক্রিন নাম লাগাই দিছে। যাই হোক, এই কাজগুলো কেউ করবেন না ভবিষ্যতে, করলে ভাই আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে, সাথে থাকুন, AP MOTORS-এর সাথেই থাকুন।